অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করছে। তারা এই ডুম্বুর বাঁধ খুলে না দিলে এই আকস্মিকভাবে হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে হু হু করে পানির ঢলে একেবারে বাংলাদেশের পূর্বাঞ্চল তলিয়ে যাবে। এটাই তো স্বাভাবিক। এটা যদি কয়েকদিন ধরে বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে, সেখানেও বৃষ্টি হচ্ছে, সেখানে একটি কথা, কিন্তু হুড়মুড় করে পাহাড়ি ঢলে আমাদের এলাকাগুলো ডুবে গিয়ে মানুষ যে মানবেতর জীবন যাপনের মধ্যে পড়েছে, এটার কারণ কৃত্রিমভাবে সংকট করা, কৃত্রিমভাবে এই বন্যা সংকট তৈরি করা হয়েছে। বন্ধুরা আমার, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষ বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্য সচেতনভাবেই ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায়নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যার প্রকোপে বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ সমর্থকবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। তিনি দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদেরকেও বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন। সামগ্রিক প্রচেষ্টার মধ্যে দিয়েই বন্যা দুর্গত মানুষ নিজেদের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে আবারও নতুন উদ্যমে এগিয়ে যাবেন বলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আশা প্রকাশ করেছেন। এই কঠিন সময়ে আমাদের সকলকে ধৈর্যের পরীক্ষা দিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ত্রাণ কমিটি আছে, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তারা ইতিমধ্যে বৈঠক করে আমাদের দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দরা তারা এই উপদ্রুত পূর্বাঞ্চল বাংলাদেশের ৯টি জেলায় তারা যাওয়ার চেষ্টা করছেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তেই তো পানি বাড়ছে, পানির পরিসর বাড়ছে, নতুন নতুন এলাকা এবং জেলা প্লাবিত হচ্ছে। কালকের মধ্যে আরও কত জেলায় এটা আঘাত করে এটা বলা মুশকিল। তো সুতরাং এই মুহূর্তেই সবাই রওনা দিয়েছেন, প্রত্যেকে যাচ্ছেন। যারা আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সেই এলাকার মানুষ, যারা ভাইস চেয়ারম্যান, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তারা যাচ্ছেন এবং এর বাইরেও আমাদের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সেখানে গিয়ে সাধারণ মানুষের কাছে, উপদ্রুত মানুষের কাছে ত্রাণ সামগ্রী নিয়ে তাদের সামর্থ্য অনুযায়ী তারা সেখানে নিয়ে যেয়ে তাদের পাশে দাঁড়াবেন।